আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে একদম খুব সুন্দর সুন্দর ব্রেসলেটগুলো আমরা হচ্ছে দেখাবো। নিউ Sharnadeep Jewellers থেকে আমাদের সাথে অভি আছে। খুবই সুন্দর কালেকশন, আমরা একটা একটা করে দেখবো। এটা দেখি ভাইয়া, এটার ওয়েটটা কত আছে? একদম নতুন নতুন কিছু কালেকশন আসছে দেখেন।
এটা ওয়েট আছে 4 আনা 1 পয়েন্ট,
এটা হচ্ছে 4 আনা 1 পয়েন্ট, ওকে, খুব সুন্দর, 22 ক্যারেটের, খুবই সুন্দর।
22 ক্যারেট। এগুলো যা আছে সবই 22।
হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, একদম নিউ।
এই আরেকটা, এগুলো একদমই নতুন ডিজাইন আছে। এটা হচ্ছে আপনার 8 আনা 3 রতি।
এটা 8 আনা 3 রতি, ওকে, খুব সুন্দর।
জি, এই আরেকটা ডিজাইন খুব সুন্দর। এটা হচ্ছে আপনার 3 আনা 2 পয়েন্ট।
এটাও অনেক সুন্দর, 3 আনা 2 পয়েন্ট। আচ্ছা, বিউটিফুল একটা কালেকশন। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি।
এটা সবসময়ই চলে বরাবরের মতো।
জি জি,
এটা হচ্ছে আপনার 5 আনা 5 রতি 8 পয়েন্ট।
5 আনা 5 রতি 8 পয়েন্ট, ওকে, অনেক অনেক সুন্দর।
একটু বলের মধ্যে দেখি।
হ্যাঁ, আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন দেখেন, এটা হচ্ছে 4 আনা 4 রতি, অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার 4 আনা 4 রতি, 4 রতি, সবগুলো 22। এই একটা আছে ফুল বল, এটা আছে হচ্ছে 5 আনা 4.5 রতি।
এটা ফুল বল,
এটা আমাদের কাছে 4 আনা 4.5 আনাতেও পাওয়া যাবে।
5 আনা 4.5 রতি, ওকে, খুবই সুন্দর। এটা দেখেন,
এই বলের মধ্যে আরও একটা ডিজাইন আপনার 4 আনা 4 রতি।
4 আনা 4 রতি, এটা দেখেন
যারা একটু ঝুলের মধ্যে পছন্দ করেন তাদের জন্য এটা আছে হচ্ছে 3 আনা 3 রতি, মাত্র 3 আনা 3 রতি।
3 আনা 3 রতি, ওকে, খুব সুন্দর। এটা দেখেন 3 আনা 3 রতি,
এটা আছে 3 আনা 4 রতি।
এটা হচ্ছে 3 আনা 4 রতি, বিউটিফুল একটা কালেকশন দেখেন।
জি, এই আরেকটা হচ্ছে 4.5 আনা অনলি, 4 আনা।
এটা হচ্ছে 4.5 আনা, ওকে, অনেক সুন্দর এটা।
এটাও 4.5 আনা।
এটা হচ্ছে 4.5 আনা, আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
জি, ঝুলের অনেক ব্রেসলেট আছে ঝুলের আপনার। এটা হচ্ছে 4 আনা 4 রতি।
এটা 4 আনা 4 রতি, অনেক সুন্দর দেখেন,
যারা একটু ফ্লাওয়ার পছন্দ করেন দুবাইয়ের, এগুলো একদমই নতুন।
ফ্লাওয়ারের মধ্যে না, অনেক সুন্দর এটা।
8 আনা 3 রতি,
এটা হচ্ছে 8 আনা 3 রতি, বিউটিফুল একটা কালেকশন দেখেন।
3 রতি। এই একটা আছে 5 আনা 4 রতি মাত্র।
এটা হচ্ছে 5 আনা 4 রতি, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি, এই একটা ডিজাইন আছে আপনার 6 আনা 4 রতি মাত্র।
এটা 6 আনা 4 রতি মাত্র, হ্যাঁ, অনেক সুন্দর।
দেখতে কিন্তু 10 আনা 12 আনা এরকম মনে হয়।
এই যে এটা কত ভাইয়া? এটাও অনেক ইউনিক দেখেন, টাই ব্রেসলেট, আচ্ছা, পরতে পারবেন, ছোট বাচ্চারাও পরতে পারবে এমনকি।
এগুলো হচ্ছে আপনার টাই ব্রেসলেট। এগুলো হচ্ছে এই আপনি ছোট বড় করে পড়তে পারবেন যেভাবে খুশি। 7 আনা করে আছে। জি, এই আরও একটা আছে, এটা হচ্ছে 7 আনা। এগুলো টাই, এগুলো ছোট বড় করে টান দিয়ে পড়তে পারবেন।
এটা হচ্ছে 7 আনা, খুব সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এখানে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মাত্র 2 আনা 5 রত্তি।
এটা 2 আনা 5 রতি, ওকে, হুম হুম, খুব সুন্দর।
সব থেকে কম ওজন মনে হয় এটাই। যারা একটু ফ্লাওয়ারের মধ্যে পছন্দ করেন তাদের জন্য এগুলো, মানে 22 ক্যারেটের অনেক কম ওজন, 3 আনা 4 রত্তি 8 পয়েন্ট মাত্র।
আচ্ছা, চমৎকার দেখেন,
3 আনা 5 রতি,
3 আনা 5 রতি,
3 আনা 4 রতি, এগুলো সব 22।
3 আনা 4 রতি, আচ্ছা, খুবই সুন্দর, 3 আনা 4 রতি।
3 আনা 4 রতি। মানে আগে এই ব্রেসলেটগুলো আমরা 6-7 আনায় পেতাম, এখন আমরা এগুলো 3-4 আনা পড়তে পারবো।
এরকম আমাদের কাছে দেখেন এখানে আরো অনেক অনেক কালেকশন আছে। 6-7 আনার গুলো আমরা 3 আনা 4 আনায় পেয়ে যাচ্ছি।
জি, এখানে যারা একটু মানে প্লেনের মধ্যে পছন্দ করেন তাদের জন্য বেনি, সব সময়ের জন্য এগুলো সারা বছরই চলবে।
বেনি, আচ্ছা, বেনির মধ্যেও নিতে পারবেন আপনারা, খুব সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর।
বেনি, দানা পাটি, এগুলো সারা বছরই চলবে।
চিকন মানে মোটা যে কোনো সাইজের আপনারা নিতে পারবেন।
জি, আমাদের কাছে এছাড়াও জেন্টস ব্রেসলেটও আছে এগুলো।
আচ্ছা, এই যে দেখেন, ওকে, খুবই সুন্দর দেখেন, অনেক প্রিটি।
এই দানা পাটি আর এগুলো ছেলে মেয়ে উভয়ই পড়তে পারবেন।
হ্যাঁ, খুবই সুন্দর,
এই একটা জেন্টস খুব সুন্দর,
অনেক সুন্দর এগুলো, বিউটিফুল কালেকশন।
সবসময় পাওয়া যায় না, মাঝে মাঝে পাই। মাছি ব্রেসলেট বলে এটাকে।
এটা মাছি ব্রেসলেট, ওরে বাবা, খুব সুন্দর।
জি। এই আর একটা অনেকে ক্যাবল চেন পরেন, ক্যাবল চেন পছন্দ, যে ক্যাবল ব্রেসলেটও এখন আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, খুবই সুন্দর দেখেন। সো এরকম না অনেক সুন্দর কালেকশন আমরা কিন্তু নিউ Sharnadeep Jewellers থেকে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে দোকান নাম্বার J11, দ্বিতীয় তলা, Shubastu Nazar Valley, Gulshan Badda, Shahzadpur এ। তো আজ এ পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান?